দুই ঘন্টা সাত ঘন্টা।
আরে ভাই কি করতেছেন?
ভাই এমন ফ্যান আসছে যেটা এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে।
হ্যাঁ, এক চার্জে পঞ্চাশ ঘন্টা।
আমার মুখের কথা না, দেখেন এই যে দেখেন, এক চার্জে পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে।
ওরে ভাই আসলেই তো।
তারপরে যদি আপনি মিডিয়াম স্পিডে চালান কত ঘন্টা চলবে দেখেন, সাত ঘন্টা।
হুম, সাত ঘন্টা।
আর যদি আপনি লো হাই স্পিডে চালান তাহলে চলবে দুই ঘন্টা।
হুম, মানে এক চার্জে পঞ্চাশ ঘন্টা।
এক চার্জে পঞ্চাশ ঘন্টা। এমন ফ্যান চলে আসছে যেটা আজকে চালু করবেন পরশু দিন বন্ধ হবে।
হ্যাঁ, কি কন, এমনও ফ্যান আছে
জি, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের ফ্যান।
ভাই? কোনটা?
এই যে এগুলা
ওরে ভাই একেবারে ফ্যানের দেখি মেলা বসে গেছে।
সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে। ভাই আগে ছিল হচ্ছে আপনার অ্যানালগ, এখন আসছে ডিজিটাল।
হ্যাঁ, একেবারে ডিজিটাল।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল, দেখছেন?
ওরে ভাই আসলেই তো দেখেন একেবারে টিভির মতো।
এই যে দেখেন ডিজিটাল ফ্যান, ঠিক আছে, একেবারে বড় ডিসপ্লে, এক থেকে চব্বিশ পর্যন্ত স্পিডে চালাইতে পারবেন, চব্বিশ স্পিড।
হুম হুম ওকে, চব্বিশ আগে ছিল।
তুফানি বাতাস ভাই।
ওরে ভাই একেবারে কাল বৈশাখী ভাই।
কাল বৈশাখী অফার দিব আজকে। আপনার ঘরে যদি এই ফ্যান থাকে, কাল বৈশাখী ঝড়ো হাওয়া থেকে বাঁচতে মানুষ ঘরে থাকে, এই ঝড়ের সময় কারেন্ট থাকে না, কাল বৈশাখী চলবে আপনার ঘরের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এখন ভিতরেও চলবে বাইরেও চলবে।
জি জি
দেখেন দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। একেবারে চার্জার ফ্যানের কিন্তু মেলা বসে গেছে দেখেন। ওরে ভাই এত এত ফ্যান,
ভাই, প্রচুর পরিমাণ স্টক আছে, আজকে থাকবে ধামাকা অফার।
ধামাকা অফার।
আর তিন দিন পরেই হচ্ছে নতুন বছর, বাংলা বাংলা নতুন বছর শুরু হবে।
হুম, নববর্ষ।
নববর্ষ উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট অফার থাকবে। আর আপনার দর্শকরা যারা ভিডিও দেখতেছে এই মুহূর্তে, কেউ যদি বলতে পারে এই যে ছোট ফ্যান উনত্রিশ বারো মডেল, এই ফ্যানটার দাম কত হবে, তার জন্য এটা গিফট দিব আজকে।
ওকে, হুম, ওকে, হুম, ওকে, মানে কোনটার দাম বলবে?
এই ফ্যানের দাম বলবে, জি এই ফ্যানের দাম কত যদি কেউ বলতে পারে, তার জন্য একটা গিফট থাকবে।
এই ফ্যানের দাম বলবে। ওকে, মানে বাংলাদেশে এই যে যে নতুন ফ্যান আসছে একেবারে লেটেস্ট, এই ফ্যানের প্রাইস বারো ইঞ্চি, এই ফ্যানের দাম কত হতে পারে মিশু ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন, টাকা ছাড়া দিবেন?
জি, টাকা ছাড়াই দিয়ে দিব ভাই।
আসলেই দিবেন?
আরে আজকে তো ভাই সব টাকা ছাড়াই পাঠাবো, সব টাকা ছাড়া পাঠাবো।
কি বলেন? মানে এইখান থেকে এই যে বড় ফ্যান টাকা ছাড়া, এইটা টাকা ছাড়া, এইটা এই এইটা, মানে সকল ফ্যান আজকে টাকা ছাড়া।
জি, টাকা ছাড়া, এইটা টাকা ছাড়া, মিডিয়াম টাকা ছাড়া, সবই টাকা ছাড়া ভাই। টাকা ছাড়া বলতে আগে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। অনেকে অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হন, প্রতারণার দিন শেষ।
হুম, ওকে
আমরা কোনো অ্যাডভান্স নিব না।
ওকে ওকে,
আপনার বাসায় মাল যাবে, যেই ফ্যানটা আপনি অর্ডার দিবেন সেটা পাইছেন কিনা দেখে তারপরে আপনি টাকা দিবেন ডেলিভারি ম্যানকে।
হুম, ওকে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। আজকে লাইভে কিন্তু ধামাকা অফার চলতেছে, কাল বৈশাখী অফার।
কাল বৈশাখী অফার।
ভাই কাল বৈশাখীর মতো বাতাস হবে তো?
বাতাস তো ভাই সবগুলাই ঝড়ো বাতাস।
দেখি একটা ছাড়েন তো ভাই, কমলা কালার ছাড়েন।
এই যে দেখেন, একটা তো ছাইরা দেখাইলামই আপনাকে, কমলা সাদা তো একই ভাই, সবই এক, খালি কালার হয় দুইটা।
আরে ভাই সবই কি একই? ওরে ভাই একেবারে তুফানের মতো বাতাস দেখেন।
এই যে দেখেন চব্বিশ স্পিডে ছাইরা দেই, ঠিক আছে, দেখেন তো বাতাসটা কিরকম।
হুম হুম, বারো তেরো সতেরো আঠারো, ও রে একেবারে তুফান ভাই, উড়ে নিয়ে যেতেছে লাগে আমারে, এত বাতাস।
আপনি কোন বাতাসটা কিরকম ভাই, উড়াই নিয়ে যেতেছে। এই যে দেখেন, আমি সামনে আসি, অনেক বাতাস।
হুম
এই দেখেন মাইক্রোফোনের সামনে দিলাম, বাতাসের আওয়াজটা আপনারা বুঝতেছেন।
ভাই এক মানে দেখেন তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। রিমা আক্তার বলতেছেন এই ছোট ফ্যানের দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। নীলা চৌধুরী বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন ভাইয়া এটা কত ইঞ্চির ফ্যান?
ভাই আজকে ছোট থেকে বড় সব ধরনের ফ্যান দেখাবো।
হুম আচ্ছা, কুইজ তো চলতেছে বারো ইঞ্চি নিয়ে।
কুইজ চলতেছে, এটা হচ্ছে বারো ইঞ্চির কুইজ। যে বলতে পারবে এই ফ্যানের দাম কত তার জন্য এটা থাকবে গিফট।
ওকে, আসলেই ভাই শেয়ার যারা ধোমায়া করতেছে তাদের জন্য কিছু আছে?
জি আচ্ছা, শেয়ার করলে একটা গিফট দিব যান।
তিনটা
দুইজন এই তোর মেয়ে এত গিফট দিয়ে দিলে মেয়ে বাঁচুম কেমনে?
না মানে ওকে একটা
যে কমেন্টের দাম বলতে পারবে তার জন্য একটা, আর যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা, টাকা ছাড়া।
ভাই আরেকটা বাড়ায় দেন না।
না ভাই দিব না, যান মিয়া।
আর ভাই শুনেন শুনেন ভাই, রাগ করেন না ভাই, ভাই কলিজার ভাই বোনেরা মনে করেন যে শেয়ার কমেন্টের বন্যা বসায় দিছে ভাই।
না কন কি হইছে? রাগ করুম না। না ভাই একটাই দিব ভাই, একটাই দিব। শেয়ারকারীর একজন, কমেন্টকারীর একজন, বেশি দেওয়া যাবে না।
ওকে, মানে আপনাদের জন্য চেষ্টা করছিলাম।
জি
দেখেন মানে এইটা কিন্তু কত হতে পারে শুধু কমেন্টে প্রাইস বলবেন, এইটা কিন্তু ফ্রি নিয়ে যাবেন।
জি
এইটা এইটা কিন্তু সেমই, শুধু ডিজাইন কালারটা চেঞ্জ, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই কোনটা দিয়ে শুরু করুম কোন? ফ্যান অনেক মডেল আছে।
ভাই আমি নিজেই কনফিউজ।
আচ্ছা ছোট দিয়ে শুরু করি।
ওকে, এটা দিয়েই শুরু করেন।
এটার দাম আমি সবার পরে বলবো, এখন বলবো না, কারণ এটা দিয়ে কুইজ চলতেছে।
হুম ওকে হুম হুম হুম
যে এটার দাম বলতে পারবেন তার জন্য এটাই গিফট থাকবে।
ওকে,
এটা হলো উনত্রিশ বারো মডেল। এই দেখেন ফ্যানের গায়ে লেখা আছে উনত্রিশ বারো মডেল।
উনত্রিশ বারো ডিফেন্ডার।
এই যে উনত্রিশ বারো মডেল ডিফেন্ডার ব্র্যান্ডের কেটিএইচ এর প্রোডাক্ট।
ওকে হুম
এটার পাখাটা হলো বারো ইঞ্চি।
ওকে
এই যে পাখা এই পাশ থেকে এই পাশ হবে বারো ইঞ্চি।
ওকে,
এটার পাতা কয়টা দেখেন তো, একটা দুইটা তিনটা, তিন পাতার ফ্যান।
তিন পাতা।
যারা ভিডিওটা দেখবেন অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে মডেলটা মেনশন করবেন।
আচ্ছা এই দেখেন এইটা কিন্তু মডেল হচ্ছে উনত্রিশ বারো।
হ্যাঁ
এই মডেলটা দেখে কিন্তু আপনারা কেনাকাটা করবেন।
উনত্রিশ বারো তিন পাতা। এটার মধ্যে সিক্স ভোল্টের একটা ব্যাটারি আছে, সিক্স ভোল্টের একটা ব্যাটারি থাকবে এবং ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের battery, four point five এম্পিয়ারের battery.
ওকে হুম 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 four point five. Okay হুম
এটা কতক্ষণ চলবে ভাই আমার মুখের কথা না, আজকে আমি আমার মুখের কথা দিয়ে কোনো কথা বুঝায় বলবো না, আপনাদেরকে একেবারে সশরীরে প্যাকেটের মধ্যে কোনটা কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন সব আমরা দেখাই দিব।
ওকে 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 ধোমায়া কমেন্ট করতে থাকেন।
এই যে দেখেন হাই স্পিডে কত ঘন্টা, সাড়ে তিন ঘন্টা চলবে।
হাই স্পিডে সাড়ে তিন ঘন্টা, হুম সাড়ে পাঁচ ঘন্টা, ওকে নয় ঘন্টা।
মিডিয়াম স্পিডে কতক্ষণ চলবে, সাড়ে পাঁচ ঘন্টা। লোতে চলবে নয় ঘন্টা। এবং এলইডি লাইটের ব্যাকআপটা পাবেন আপনি এক টানা নব্বই ঘন্টা।
মানে ফ্যানের মধ্যে লাইটও আছে, দেখাইলেন না তো ভাই?
এই যে ভাই লাইট আছে, আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই?
না, ওরে চমৎকার।
এই যে দেখেন লাইট, দেখছেন?
দেখেন মানে লোডশেডিং এর দিন তাইলে শেষ।
আপনার সোনামণিরা পড়াশোনা করতেছে, এই অবস্থায় কারেন্ট চলে গেছে, ফ্যান তো গেছেই, লাইটও নাই।
হুম হুম নাই।
দেখেন বাচ্চারা পড়াশোনা করতে পারবে এই লাইটের মধ্যে, ঠিক আছে?
ওকে ওকে ওকে
এটা টেবিলের সামনে রেখে দেন অথবা মশারির ভেতরে দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে
মশারির ভেতরে অনেকে ফ্যান ইউজ করতে চান, একবারে মাথার সামনে দিয়ে রাখবেন, সারা রাত আরামসে ঘুমাবেন।
হুম ওকে। মোস্তফা মাহফুজ ভাই বলতেছেন ষোলোশো পঞ্চাশ টাকা হতে পারে এই ফ্যানের দাম।
না ভাই এত কম হবে না, এত কম হবে না, না আইডিয়া দিব না, আইডিয়া দিব না।
শাহিনা এত কম হবে না, একটা আইডিয়া কি দিবেন? এটাও দিবেন না ভাই? আজকে মনটা খুব একেবারে শক্ত মনে হয়।
আচ্ছা যান, আপনি যখন কইলেন দিলাম, চার হাজার টাকার নিচে হবে।
হুম চার হাজার টাকার নিচে কিন্তু হবে।
জি জি,
ধোমায়া কমেন্ট করেন এবার আপনারা। ওকে, শাহিন ভাই বলতেছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রফিক ভাই বলতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন তিন হাজার নয়শো নিরানব্বই টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। মুন্না শেখ উনি বলতেছেন এটার দাম হতে পারে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ধোমায়া কমেন্ট করেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন। আমাদের লাইভ ঠিকঠাক আছে কিনা ওকে কমেন্ট করেন।
এটা কতক্ষণ চলবে আমরা দেখাই দিছি, ঠিক আছে?
নয় ঘন্টা।
কতক্ষণ চলবে দেখাই দিছি।
ওকে, হুম,
একবারে লো স্পিডে নয় ঘন্টা, মিডিয়ামে ছয় ঘন্টা, হাই স্পিডে তিন ঘন্টা, ঠিক আছে?
তিন ঘন্টা,
এবং এলইডি লাইটের ব্যাক, এলইডি যে লাইটটা, এটার ব্যাকআপটা পাবেন আপনি একটানা নয় ঘন্টা, ঠিক আছে?
নয় ঘন্টা। ওকে,
এটার প্রাইসটা আমরা ভিডিওর শেষ পর্যায়ে বলবো, কারণ যেহেতু এটাতে কুইজ চলতেছে, আমি যদি প্রাইস বলে দিই আপনারা তো ফ্যান পেয়েই যাবেন।
হুম, অবশ্যই,
আমি চেষ্টা করবো আপনারা যাতে পান, ঠিক আছে?
হুম, কষ্ট করে পান।
আপনারা কমেন্ট করতে থাকেন, কষ্ট করে পান, সহজে দিয়ে দিলে তো ঝামেলা।
ওকে ওকে, জয় দাদা আছেন আমাদের সাথে পিরোজপুর থেকে। এটার দাম হতে পারে উনিশশো নব্বই টাকা।
আর একটা সুবিধা দেখেন, এই যে এখানে আসেন, এটা কিন্তু আপনার এই যে এসি ডিসি, প্রত্যেকটা ফ্যান কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, ওকে,
তারপরে দেখেন high speed, medium speed, low speed, তিন স্পিড দেওয়া আছে।
হুম, ওকে,
আপনি হাইতে, লোতে, মিডিয়ামে কমায় বাড়ায় চালাতে পারবেন।
হুম হুম, ওকে, হুম,
এলইডি লাইটের অপশনটাও পাচ্ছেন, ঠিক আছে? এটার প্রাইসটা আমি পরে বলে দিব।
ওকে,
এরপরে শুরু করব একটু বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে উনত্রিশ ষোলো।
বড় সাইজ উনত্রিশ ষোলো মডেল কিন্তু হবে এটা, খুব চমৎকার একটা মডেল।
হ্যাঁ, এটা এটা আর এটা একই জিনিস। এটা হচ্ছে টেবিল ফ্যান, এটা ষোলো ইঞ্চি পাঁচ পাতা, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচ পাতার ফ্যান। এটার মধ্যে ব্যাটারিটা থাকবে একটু বড়, এটাও সিক্স ভোল্টের ব্যাটারি, তবে ব্যাটারিটা হবে সেভেন এম্পিয়ার, এত বড় একটা ব্যাটারি থাকবে, ঠিক আছে?
ওকে, সেভেন অ্যাম্পিয়ার, ওকে,
এটার মধ্যে সুবিধা দেখেন, এলইডি লাইটটা আপনি বড় পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, হুম,
আর এসি ডিসি এই সুবিধাটাও পাচ্ছেন আপনি, হাই লো মিডিয়াম সব স্পিডে চালাতে পারবেন।
ওকে
এটা কতক্ষণ ব্যাকআপ দিবেন আমি বক্স ধরেই আপনাদেরকে দেখাই দিই।
ওকে, মানে প্রত্যেকটা আজকে লাইভ কিন্তু শেয়ার করে দিতে হবে দুইটা কারণে, কারণ ফ্যানের কিন্তু এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে বলা হচ্ছে।
এই যে দেখেন, আমি বক্স ধরেই দেখাই দেই, এখানে কোম্পানি দিয়ে দিছে, কারণ এগুলো টেস্টেড করা, ঠিক আছে?
ওকে, হুম হুম, বিএসটিআই,
বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট, একেবারে, হ্যাঁ বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই লোগো দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
বিএসটিআই অনুমোদিত প্রোডাক্টগুলো কোনটা কতক্ষণ চলবে একেবারে ল্যাবে পরীক্ষিত, ঠিক আছে?
হুম, ওকে,
দেখেন এটা হাই স্পিডে চলবে হচ্ছে একটানা, দেখেন না ভাই দেওয়া আছে, দেখতেছেন না?
হুম, একটানা কিন্তু হাই স্পিডে কিন্তু হাই স্পিডে চলবে হচ্ছে সাড়ে তিন।
সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা হাই স্পিডে, মিডিয়াম স্পিডে চলবে সাড়ে ছয় থেকে সাড়ে সাত ঘন্টা, এই লোতে চলবে দশ থেকে বারো ঘন্টা, ঠিক আছে?
ওকে, হুম, ওকে ওকে, হুম, ওকে,
এক ঘন্টা এদিক সেদিক হতে পারে। একেবারে বক্স ধরে আপনাদেরকে দেখাই দিলাম।
দেখাই দেওয়া হয়েছে।
সিক্স ভোল্টের ব্যাটারি, সেভেন এম্পিয়ারের ব্যাটারি, পাতা হচ্ছে পাঁচটা, এটার মধ্যে কালার আছে দুইটা, এরকম সাদা কালারও থাকবে, প্লাস এরকম মেরুন কালারও থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, ওকে। রিয়াজ ভাই বলতেছেন ভাই সবই ঠিক আছে, কিন্তু ডানে বামে কি বাতাস দিবে?
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ফ্যান আমি যদি চালাই দিই আপনাদেরকে, এই দেখেন আমি ফ্যানটা একটু চালাই দিচ্ছি, ডাইনে বাঁয়ে ঘুরতেছে এখন,
ওকে, হুম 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 আসলেই কিন্তু দেখেন ডানে বামে কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
প্রত্যেকটা ফ্যান ডাইনে বাঁয়ে ঘুরবে। এই দেখেন, এই আমি এখানে রাখছি, ডাইনে বাঁয়ে ঘুরতেছে আপনা আপনি, ঠিক আছে,
ওকে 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 এই দেখেন আস্তে আস্তে কিন্তু ডানে এবং বামে কিন্তু ঘুরে ঘুরে বাতাস কিন্তু দিচ্ছে।
সব জায়গাতেই ঘুরবে। আবার আপনি যদি চান যে কোনো এক জায়গায় স্থির করে রাখতে, সেটা এইভাবে পেছনে এটা টান দিবেন, টান দিলে স্থির হয়ে থাকবে, আর নিচের দিকে নামাই দিলে ঘুরবে, ঠিক আছে
উফ, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস। ওকে হুম হুম ওকে, ঘুরে ঘুরে বাতাস কিন্তু দিবে। ওকে, মোস্তফা মাহফুজ ভাই আটত্রিশশো নিরানব্বই টাকা হতে পারে। হায়াতের দিন ফুরালো আইডি থেকে কমেন্ট হয়েছে চৌত্রিশশো টাকা হতে পারে।
ভাই।
রাসেল খান ভাই বলতেছেন আটত্রিশশো নব্বই টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন।
এটার প্রাইসটা কত জানাই দিব?
কত?
এটার প্রাইসটা থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ। ভাই দাম আবার বাড়ায় দিবেন না তো?
আগে একটা টাকাও দিতে হইব না মিয়া, টাকা ছাড়া মাল যাবে, তারপরে টাকা দিবেন।
টাকা ছাড়া বাতাস খাবে তারপরে টাকা দিবে।
বাতাস বুতাস খায়েন পরে মিয়া, বাতাস তো খাইবেনি, ফ্যান তো কিনতেছেনি বাতাস খাওয়ার লেগে।
হুম হুম হুম
এখন যদি আমি মনে করেন মাল পাঠাই দিলাম, ডেলিভারি ম্যানরে কইলেন ভাই আপনি দুই ঘন্টা খারান, আমি ফ্যান সেট করে বাতাস খাই, এটা কি হইলো?
ওকে, না এই জিনিসটা একটু অমানবিক হয়ে যায়।
আপনি মাল বের করবেন, চেক করবেন সব ঠিক আছে কিনা, আপনি টাকাটা দিয়ে দিবেন।
ওকে, মানে প্রোডাক্ট আপনার আছে কিনা, গেছে কিনা, ফ্যান ঠিকঠাক আছে কিনা, মডেল ঠিক আছে কিনা দেখে কিন্তু আপনারা কিন্তু তারপরে পেমেন্ট করবেন।
হ্যাঁ জি হ্যাঁ, এটা হলো উনত্রিশ ষোলো মডেল, দুইটা কালার হবে, সাদা মেরুন, ঠিক আছে।
ওকে, দাম থাকবে ওকে
দাম থাকবে মাত্র চার হাজার আটশো টাকা মাত্র, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঠিক আছে।
হুম মাত্র সারা বাংলাদেশ। ওকে হুম
এরপর দেখাবো মানে সেমি স্ট্যান্ড। এই যে দেখেন সেমি স্ট্যান্ডের মধ্যে এখানে তিনটা কালার হবে।
সেমি স্ট্যান্ড। ওকে, সেমি স্ট্যান্ডের মধ্যে কিন্তু তিনটা কালার কিন্তু হবে।
এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি মডেল।
উনত্রিশ ছিয়াশি মডেলের কিন্তু এই ফ্যানটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
একটা জিনিস বুঝেন, এগুলা হচ্ছে টেবিল ফ্যান, ঠিক আছে, ছোট ফ্যান যেগুলা মশারির ভেতরে ইউজ করা যায়, টেবিলের মধ্যে রেখে ইউজ করতে হয়।
ওকে হুম ওকে
আর এই যে বড়গুলা হচ্ছে স্ট্যান্ড ফ্যান, ঠিক আছে, এগুলা হচ্ছে স্ট্যান্ড ফ্যান।
হুম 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 এইগুলা কিন্তু স্ট্যান্ড ফ্যান।
একটা রুমের জন্য একটা ফ্যানই যথেষ্ট, ঠিক আছে।
ওকে
অনেকে এই বড় ফ্যানও চান না, ছোট ফ্যানেরও দরকার নাই, মানে মিডিয়াম সাইজের ফ্যান চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা সেমি স্ট্যান্ড, মানে একবারে বড়ও না ছোটও না।
হুম মাঝামাঝি সেমি স্ট্যান্ড।
এই যে দেখাই, রেখে দেখাই, আপনি একটু বসে দেখেন এই একবারে।
ওকে হুম হুম হুম
এটা হলো সেমি স্ট্যান্ড, আপনি চাইলে এটাকে ছোট করতে পারবেন, আবার চাইলে এটাকে বড় করতে পারবেন, ঠিক আছে।
ওকে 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 ওরে আরে দেখেন, ওরে ওরে হুম
ছোট হবে বড় হবে, ছোট হবে বড় হবে, ছোট বড় করা যাবে। এটার থেকে রিমোট শুরু হবে, এটাতে রিমোট আছে।
এইটা থেকে রিমোট। আচ্ছা, কত?
এটাতে কয় ভোল্টের ব্যাটারি জানেন? এই দেখেন সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি।
এইখানে কি ডাবল ব্যাটারি?
আমি আপনাকে দেখাই,
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। শপার্স টোয়েন্টি ফোর আইডি থেকে কমেন্ট হয়েছে সাতত্রিশশো টাকা হতে পারে। আহাদ আব্দুল আহাদ ভাই উনত্রিশশো নব্বই টাকা হতে পারে।
এই যে দেখেন ভাই, এটাতে সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, এই একটা এই একটা, দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে, এই সিক্স ভোল্ট, এই একটা, দুইটা ব্যাটারি। ওকে
এবং এগুলার বাতাসটাও কিন্তু খুবই চমৎকার, আমি আপনাকে দেখাই বাতাসটা।
ওকে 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 বাতাস কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার কিন্তু বাতাস কিন্তু হবে প্রত্যেকটার মধ্যে।
এই যে দেখেন,
রিমোট কন্ট্রোল, তাই তো?
এটাতে চাইলে আপনি রিমোটের সাহায্য অপারেট করতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে বাতাসটা জাস্ট দেখেন একেবারে উড়ায়া কিন্তু নিয়ে যাইতেছে।
দেখেন বাতাসটা দেখেন, আবার এটা ডাইনে বাঁয়ে ঘুরে ঘুরে বাতাস দিবে।
ও ডানে বামে ঘুরবে, মানে বাতাসটা দেখেন।
এই দেখেন ডাইনে বাঁয়ে ঘুরতেছে না, ঘুরতেছে।
হুম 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 ডানে বামে।
ডানে বাঁয়ে ঘুরবে, রিমোটের সাহায্যে অপারেট করতে পারবেন। সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, ঠিক আছে?
ওকে, সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি।
এটা কতক্ষণ চলবে সেটা আপনাদেরকে দেখাই দিব।
ওকে, প্রত্যেকটা ফ্যানের কিন্তু এ টু জেড কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে চমৎকার এই ফ্যান কিন্তু নিতে পারবেন।
ভাই আমি কিন্তু আমার মুখে বলতে পারতাম, কারণ মুখে বললে অনেকে বিশ্বাস করতে চায় না।
হুম ওকে
এগুলা বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট, কোম্পানি মানে বিএসটিআই টেস্টেড করা আছে, কতক্ষণ চলে এটা বক্সের গায়ে লিখে দেওয়া আছে।
হুম ওকে,
দেখেন এটা হাই স্পিডে চলবে হচ্ছে কতক্ষণ দেখেন তো ভাইয়া, আড়াই ঘন্টা।
হাই স্পিডে আড়াই ঘন্টা। ওকে, ছয় ঘন্টা।
মিডিয়ামে চলবে ছয় ঘন্টা, মানে মিডল স্পিডে, এবং লো স্পিডে চলবে আঠাশ ঘন্টা।
হুম আঠাইশ ঘন্টা
বক্সের গায়ে লিখে দেওয়া আছে সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, ঠিক আছে?
সিক্স ভোল্টের। ওকে,
মানে সিক্স সিক্স বারো ভোল্ট, দুইটা কিডনি।
ছয় ছয় বারো ভোল্টের কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, মানে তিনটা।
জি, এটার কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
ওকে, সেমি স্ট্যান্ড ফ্যান তাই তো?
সেমি স্ট্যান্ড, উঁচা করা যাবে, নিচা করা যাবে।
ওকে, হুম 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 এই দেখেন, এইটা কিন্তু হোয়াইটের মধ্যে তাই তো?
এই যে দেখেন সেমি স্ট্যান্ড, হ্যাঁ এটা সাদা কালার, জি, এটা হচ্ছে নীল colour, Blue colour, এবং এই পাশেরটা হচ্ছে মেরুন কালার।
সাদা, blue colour. Okay, maroon colour.
তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার কাছে যেটা ভালো লাগবে সেই কালারটাই আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, নিতে পারবেন। দেখেন কতটা চমৎকার এবং সম্পূর্ণ কিন্তু ডিজিটাল কিন্তু সিস্টেম।
আবার আবার সুবিধা আছে ভাই, এই যে দেখেন এলইডি লাইটও আছে, ঠিক আছে?
আবার কি, ও রে দেখেন লাইটও আছে।
লাইট জ্বলছে দেখছেন?
হুম ওকে হুম হুম হুম
এই যে বন্ধ করে দিলাম, এই যে চালু দিলাম, এলইডি লাইটের সাহায্য চালাইতে পারবেন, ঠিক আছে?
ওকে
সব ধরনের সুবিধা দেওয়া আছে।
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আরেকবার বলে দিতে চাই, আজকে কুইজ চলতেছে কোনটা নিয়ে?
এই যে ভাই ছোটটা নিয়ে
এই ছোট যে একেবারে সবচেয়ে ছোট
কত দাম কইতে পারলেই গিফট, কত দাম কইতে পারলেই গিফট, সর্বোচ্চ শেয়ার করতে পারলেই গিফট, ঠিক আছে?
নিতে বলতে পারলেই আপনার টাকা ছাড়া। ওকে, টাকা ছাড়া, পয়সা ছাড়া।
টাকা ছাড়া, পয়সা ছাড়া, সবকিছু ছাড়া
ওকে, ধোমায়া শেয়ার করতেছেন হচ্ছে আয়শা আক্তার ভাইয়া, আমি পঞ্চাশটা শেয়ার করছি, গিফট পাবো?
পেতে পারেন। যদি আপনার চেয়ে কেউ বেশি শেয়ার করে সে পাবে, ঠিক আছে?
ওকে, আর কয়েকটা মানে চেষ্টা আপনি চালায়া যান।
চেষ্টা আপনার চেষ্টা আপনি চালিয়ে যান।
ওকে, রিয়াদ ভাই বলতেছেন এটার দাম হতে পারে আটত্রিশশো নব্বই টাকা। মুন্না ভাই বলতেছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
এখন ভাই এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, উনত্রিশ ছিয়াশি এইচ আর এস মডেল, একটু মডেলটা দেখাই দেন সামনে থেকে যায়,
ওকে ওকে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এই দেখেন, এই হচ্ছে মডেল, সেমি স্ট্যান্ড।
ঠিক আছে? উনত্রিশ ছিয়াশি, এটা হচ্ছে সেমি স্ট্যান্ড। এটার প্রাইসটা থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা কালার থাকবে,
ওকে, মাত্র এইটা সারা বাংলাদেশ। ওকে, তিনটা কালার কিন্তু থাকবে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। এরপর দেখাবো বড় স্ট্যান্ড ফ্যান।
একেবারে দেখেন যারা তুফান খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই তুফান ফ্যানগুলাও কিন্তু নিতে পারবেন,
এক রুমের জন্য একটা ফ্যানই যথেষ্ট,
মানে একটা নিলে নিলেই যথেষ্ট।
এক রুমের জন্য একটা ফ্যানই যথেষ্ট। দেখেন এই যে স্ট্যান্ড ফ্যান, এটার ভাই অনেক গুণ, গুণ বইলা শেষ হবে না।
ভাই এটা তো বিগ সাইজের। হুম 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 আচ্ছা,
এই যে দেখেন এভাবে ছোট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম আসলেই তো।
ছোট করে দিলাম, এখন দেখেন ছোট হয়ে গেছে। আবার যদি কেউ ফ্লোরে ঘুমায় ভাই, আছে না গরমের সময় অনেকে ফ্লোরে ঘুমায়, এভাবে যদি ঘাড় মটকায় নিচের দিকে নামায় দেন, মটকায়ও দেওয়া যায়, একবারে নিচে বাতাস খাবে, একেবারে ফ্লোরিং করে পাঁচ ছয় জন ঘুমাইলে পাঁচ ছয় জনের গায়ে বাতাস লাগবে, ঠিক আছে?
হুম হুম ও রে মটকে দেওয়া যায়। আচ্ছা ওকে, হুম,
আবার মন চাইলে এইভাবে উঁচা করতে পারবেন।
আবার কিন্তু উঁচা করে কিন্তু দেওয়া যাবে এবং লক কিন্তু করে দেওয়া যায়।
জি, এটা এখানে আসেন, এটা ছয় ভোল্টের দুইটা ব্যাটারি, ডবল ব্যাটারি থাকবে।
আচ্ছা, ওরে এইটাও ডাবল। ওকে,
ছয় ভোল্টের দুইটা battery, six volt four point five ampere.
হুম, Okay,
এটাও six volt four point five ampere. কত হইলো? ছয় ছয় কত হইলো?
বারো বারো ভোল্টের ব্যাটারি এবং নয় হাজার এমএএইচ।
ছয় ছয় বারো ভোল্টের ব্যাটারি থাকবে, ঠিক আছে? নয় হাজার এমএইচ।
ওরে চমৎকার।
এখানে আসেন ভাই, এটা হলো ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
ওকে, সম্পূর্ণ।
বসেন, এই যে দেখেন, চালু দিয়ে দিলাম, চলতেছে এখন ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, সর্বোচ্চ চব্বিশ স্পিডে চালাতে পারবেন।
ওকে, হুম, পনেরো, ষোলো, চব্বিশ। ওকে,
সর্বনিম্ন চলবে এক স্পিডে।
এক স্পিডে।
এই দেখেন, ঠিক আছে, এই যে এক স্পিড।
হুম হুম হুম, ওকে, এক স্পিডে দেখেন।
এবং চাইলে এটাতে আপনি এলইডি লাইট জ্বালাতে পারবেন। এই ফ্যানের আবার সুবিধা আছে, রিমোট আছে তো ভাই সাথে, এটার সাথে রিমোট পাবেন।
ওয়াও, দেখেন আবার কি সুবিধা। আরে বলেন কি, মানে শেষ রাতে ঠান্ডা ঠান্ডা হিমেল একটা হাওয়া যখন বসবে।
আপনার মা অসুস্থ, বিছানায় শুয়ে আছে, মন চাচ্ছে না তার যে ফ্যানটা শেষ রাত্রেবেলা চালাইতে, উঠে যে প্রয়োজন নাই, রিমোটটা রাখবেন বালিশের নিচে, যখন কারেন্ট চলে যাবে আপনি জাস্ট চালু করে দিবেন রিমোটের সাহায্যেই।
হুম, ওকে, হুম, ওকে, মানে রিমোটের সাহায্যেই।
রিমোটের সাহায্যে চালু করা যাবে, রিমোটের সাহায্যে বন্ধ হবে।
ওয়াও, দেখেন চমৎকার।
আর একটা সুবিধা আছে, এটাতে আপনি টাইমারও সেট করতে পারবেন, টাইমার সেট করা যাবে।
আরো একটা টাইমারও সেট করা যাবে, মানে এক ঘন্টা চালাবো।
যদি আপনি যদি মন চাইলো যে আমি আগামী এক ঘন্টা চালাবো, এক ঘন্টা চালায় ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম, ওকে
টাইমার সেট করতে পারবেন, মন চাইলে দশ ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম, ওকে।
সব ধরনের সুবিধা এই ফ্যানের ভিতরে আপনি পাবেন।
রেজা রেজা আলী আলী রেজা ভাই বলতেছেন দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। বড় ফ্যানগুলোর প্রাইস আমরা বলে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন একটা থেকে একটা, যার যেটা একেবারে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল ডিসপ্লে কিন্তু দেওয়া আছে যারা।
হ্যাঁ, এটার মডেলটা দেখেন, উনষাট ছিষট্টি H R S W, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে।
ওকে, হুম, ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কতক্ষণ চলবে দেওয়া আছে দেখেন, এই দেখেন এলইডি লাইটটা চলবে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইটটা চলবে পঞ্চাশ ঘন্টা, এক স্পিডে চালাতে পারবেন পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা। ওকে, হুম,
তবে এক স্পিড হলো লো স্পিড, মানে বাতাসটা কম লাগবে শরীরে, লো স্পিডের বাতাস খেয়ে মজা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
বা যখন আপনি মিডিয়াম স্পিডে বাতাসটা খাবেন তখন শরীরটা জুড়াবে।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হাই স্পিডে তো কোনো কথাই নাই, ঝড়ের চোট উড়াই নিয়ে যাবে। এই যে দেখেন মিডিয়াম স্পিডে চলবে কতক্ষণ?
দুই ঘন্টা, ও সরি সাত ঘন্টা।
আরে মিয়া, এটা তো হাই স্পিডে সাত ঘন্টা চলবে মিডিয়ামে, আর লোতে চলবে পঞ্চাশ ঘন্টা, মিডিয়ামে সাত ঘন্টা, হাইতে চলবে দুই ঘন্টা, দুই ঘন্টা একবারে ব্যাকআপ পাবেন এই ফ্যানের ভিতরে আপনি।
আচ্ছা, দুই ঘন্টা। ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন মানে একটা ফ্যান কিনবেন, একদিন চার্জ দিবেন, তিন দিনের মতো চালাবেন।
জি, আমরা আসলে এই দেখেন ব্যাটারিটা এটা খুলে রাখছি তো, এই জন্য এটা বারবার পুড়ে যেতেছে, এটা আমরা লাগায় রাখলাম।
ওকে, হুম, ওকে। কিন্তু ভাই আপনার এই ফ্যানের মধ্যে সবকিছুই ঠিকঠাক আছে, ধরেন আপনার লাইট আছে, বাতাস আছে, কিন্তু যখন কারেন্টটা চলে যায় আমাদের সবচেয়ে যে সমস্যাটা হয় জানেন, ওইটা হচ্ছে ভাই মোবাইলটা মনে করেন যে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি, কি সমস্যা? ওই মোবাইল চার্জ দেওয়া যাবে তো এই ফোনে, এই ফোনে তো মোবাইলও চার্জ দিতে পারবেন, এটার মধ্যে মোবাইলও চার্জ দিতে পারবেন।
এটা আগে বলবেন না আপনি? এইটার মধ্যেই কি কন?
এই দেখেন এখানে কর্ড আছে তো ভাই, এই যে বারো ভোল্টের ইনপুট দেওয়া আছে, কর্ডের সাহায্যে আপনার হাতে থাকা সেলফোনটাও আপনি চার্জ করতে পারবেন।
আচ্ছা হুম ওকে আচ্ছা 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 দেখেন এই জিনিস আগে বলা উচিত ছিল আপনার।
ঠিক আছে ভাই, বলি নাই কারণ সব মোটামুটি অনেকেই জানে, তারপরে বলে দিলাম।
হুম হুম ওকে,
এই সব ধরনের সুবিধা এই ফ্যানের সাথে পাবেন। এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে কমলা কালার এবং এই পাশে দেখেন সাদা কালার।
দুইটা অরেঞ্জ, হোয়াইট কালার।
এই দেখেন দুইটা পাশাপাশি রাখলাম।
ওকে, মোটামুটি আপনার সমান, মানে stand fan
হ্যাঁ, stand fan, stand fan. আমার উচ্চতা কত জানেন?
কত?
পাঁচ ফিট সাড়ে আট ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখেন একটা একটা বিষয় বলি, ধরেন যেহেতু এসিডিসি, আপনার বাসায় যখন মেহমান আসবে আপনার উপরের যে এইরকম সিলিং ফ্যান যেটা থাকে অনেক সময় কাভার কিন্তু হয় না, আপনি কিন্তু চাইলে পাশে একটু লাগাই দিতে পারেন।
এটা প্রায় কাছাকাছি চলে আসছে। দেখেন কোথায়। জি হ্যাঁ, কাভার করে না, লাগাই দিতে পারেন
একেবারে পাখা কিসের ভাই?
ভাই। ফাইবারের পাতা, একেবারে নয়েসলেস, কোনো শব্দ হবে না।
ও আচ্ছা হুম হুম ওকে, দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন।
দেখেন ফ্যানের কালারগুলো কত চমৎকার।
ওকে, আইয়ুব ফকির ভাই বলতেছেন সাতত্রিশশো টাকা হতে পারে। এমডি আহাদ ভাই বলতেছেন এটার দাম হতে পারে উনত্রিশশো পঞ্চাশ টাকা। রিপন ভাই বলতেছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন উনচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। এক মিনিট সময় দিব।
কমেন্ট করতে থাকেন, যদি কেউ বলতে পারেন এই ফ্যানের দাম কত, গিফট পাবেন একটা।
হুম ওকে
আর সর্বোচ্চ শেয়ার করেন, যদি কেউ বলতে পারেন এই ফ্যানের দাম কত, গিফট পাবেন একটা।
হুম দুইজনে দুইটা
দুইজনের জন্য দুইটা গিফট। এখন কথা হচ্ছে, আপনাদেরকে সময় দিলাম দুই মিনিট, আপনারা বলতে থাকেন, কমেন্টে বলতে থাকেন যে দাম কত হইতে পারে।
এক। ওকে ওকে, আর মাত্র দুই মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে এই ফ্যানের প্রাইস কমেন্ট করার জন্য।
জি জি,
এই দুই মিনিট পরে কিন্তু যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট কিন্তু পাবেন না। সময় মাত্র দুই মিনিট।
দুই মিনিট।
ভাই কেউ যদি একশো কমেন্ট করে মিলে গেলেই তার, দুইশো করলে
হ্যাঁ, মিলে গেলেই তার, দুশো করলেও তার, মিলে মিলে গেলেই তো তার মিয়া।
মানে দুই মিনিটের মধ্যে।
আপনি দুই হাজার করেন, মিলে গেলে আপনার।
ওকে, মানে কমেন্টের বন্যা কিন্তু দর্শক বসায় দিতে হবে, মিলে গেলেই এই ফ্যান হয়ে যাবে আপনার।
এখন এই যে ফ্যানটা দেখাইলাম আমরা, এটা সবচেয়ে বড়।
হুম সবচেয়ে বড়।
এই ফ্যানটার দামটা কত আমি বলে দিচ্ছি, উনষাট ছিষট্টি এইচ আর এস ডাব্লিউ।
ওকে ওকে ওকে, এই দেখেন এইভাবে ধরে মডেল নাম্বারটা সহ কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে
পাতাটা হচ্ছে ষোলো ইঞ্চি, ঠিক আছে।
হুম
সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি, হাই স্পিডে দুই ঘন্টা, মিডিয়ামে সাত ঘন্টা, লোতে চলবে পঞ্চাশ ঘন্টা।
ওকে পঞ্চাশ ঘন্টা।
প্রত্যেকটা ফ্যান যেগুলো দেখতেছেন, আপনার বাসায় যাওয়ার পরে অর্ডার করলে আপনার বাসায় যাবে, যাওয়ার পরে আপনি হাতে পায়ে টাকা দিবেন।
হুম ওকে হুম
আমরা আগে কোনো অ্যাডভান্স টাকা নিব না।
ওকে,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে এবং আপনার গ্রামে হোম ডেলিভারি হবে, আপনার হাতে পৌঁছায় দিব।
সারা বাংলাদেশ। ওকে
মাল হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। অনেকে অনলাইনকে বিশ্বাস করতে চান না, যে আসলে প্রোডাক্ট দেয় কি না দেয় বা অ্যাডভান্স নিবে টাকা মেরে দিবে, এরকম কোনো বিষয় না। পছন্দ হবে অর্ডার করবেন, নাম ঠিকানা দিবেন, মাল পাঠাই দিব, মাল হাতে পায়ে টাকা দিবেন।
ওকে, মাত্র সারা বাংলাদেশ।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, ডিসকাউন্ট অফার থাকবে আজকে ভাই। রেগুলার প্রাইস তো এক হাজার টাকা আরো বেশি আছে, এবং সামনে যেহেতু গরম বাড়তেছে, মানে লাফায় লাফায় তাপমাত্রা যত বাড়বে ফ্যানের দামও তত বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, হুম, তত বাড়বে। হুম,
ডিসকাউন্ট অফার দিব মাত্র সাত হাজার আটশো টাকা।
মাত্র
জি, সাত হাজার আটশো টাকা, ডেলিভারি ফ্রি আছে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দেখেন মাত্র মাত্র সাত হাজার আটশো টাকায় কিন্তু ষোলো ইঞ্চির চমৎকার এই rechargeable fan কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ভাই, ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে।
অনেকে বাজার থেকে আবার অ্যানালগ ডিসপ্লের প্রোডাক্ট কিনে নিয়ে যায়, আমরা ডিজিটাল ডিসপ্লের প্রোডাক্ট দিচ্ছি যেটা এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে?
ওকে, পঞ্চাশ ঘন্টা। ওকে, অনেকেই কমেন্টের বন্যা বসাই দিতেছে, কয়েকটা কমেন্ট পরে আমরা লাইভটা শেষ করে দিব। সাদিয়া আফরিন বলতেছেন বিয়াল্লিশশো টাকা হতে পারে। রাসেল মিয়া ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। বাবুল আহমেদ ভাই বলতেছেন এটার দাম হতে পারে বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজ মোহাম্মদ ভাই বলতেছেন আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। শাহিদুল ইসলাম ভাই বলতেছেন পাঁচ হাজার আটশো টাকা হতে পারে। আলফাজউদ্দিন ভাই বলতেছেন ভাই আমি পাবনা থেকে দেখতেছি, প্রাইস হতে পারে বত্রিশশো পঞ্চাশ টাকা। বুলবুল আহমেদ ভাই বলতেছেন দুই হাজার উনত্রিশ টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। শাহিন সাহেব বলতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। জাহিদ আলম শাহিন ভাই বলতেছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। শাহরিয়ার ভাই বলতেছেন আঠাইশশো নব্বই টাকা হতে পারে। খান খান হাসিব ভাই উনচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
আচ্ছা, এখন আমি দাম বলবো, ঠিক আছে?
ওকে,
অনেকেই কমেন্ট করছেন, অনেকের প্রাইসটা আমি শুনছি, অনেকের প্রাইসটা শুনি নাই।
হুম, ওকে ওকে
তারপর যদি কারোর সাথে মিলে যায়, আমার দাম বলার আগে স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা পাঠাবেন, একটা ফ্যান চলে যাবে আপনার বাসায়, ঠিক আছে?
ওকে, হুম,
এটার প্রাইস দিব ধামাকা ডিসকাউন্ট অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। ওকে, এই সারা বাংলাদেশ।
যেই ফ্যানই নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বড়টা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে মাইজাটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, মাইজাটার ছোটটা নিলেও সে সাইজাটা সাইজাটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এবং এই ছোটটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
হুম,
এটার দাম বলে দিচ্ছি ভাই, যদি কেউ সৌভাগ্যবান পায়া যায়, লালে লাল শাহজালাল,
ওকে, বাবা শাহজালাল কিন্তু হয়ে যাবে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, অনেকেই কিন্তু কমেন্টের বন্যা কিন্তু বসে যাইতেছে ভাই।
দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র তিন হাজার আটশো পঁচিশ টাকা,
মাত্র আটত্রিশশো পঁচিশ।
আটত্রিশশো পঁচিশ টাকা
ওকে দর্শক, মাত্র আটত্রিশশো পঁচিশ টাকায় কিন্তু বারো ইঞ্চির এই ফ্যানটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই ফ্যানটা, এই ফ্যানটা জি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে, এতক্ষণ যাবত যারা প্রাইজিং এ যুক্ত ছিলেন বা লাইভটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। ভাই কয়দিন শেয়ার করবে?
জি ভাই, শেয়ার করতে থাকেন বছরের নতুন দিন পর্যন্ত, ঠিক আছে?
ওকে
তিন দিনের মধ্যে সর্বোচ্চ যে শেয়ারকারী হবেন তার জন্য কিন্তু এখনো সুযোগ থাকছে এটা জিতে নেওয়ার।
ওকে, এটা কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু থাকছে, আপনারা কিন্তু ধোমায়া শেয়ার করেন।
জি,
তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এই যে দেখেন, যদি কেউ সরাসরি আমার দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ।
হুম,
সরাসরি দোকানে এসে দেখে বুঝে আপনি নিতে পারবেন। আর যারা দূরে আছেন, ঢাকার বাইরে অথবা প্রবাসে, তারা নাম ঠিকানা ডিটেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেই ফ্যানটা নিতে চান আমাদেরকে বলবেন, সেই ফ্যানটাই চলে যাবে আপনার বাসায়।
ওকে ওকে, বুলবুল ভাই আছেন, বুলবুল আহমেদ ভাই আমাদের সাথে আছেন সৌদি আরব থেকে। এই যে ভাইয়া আপনার কমেন্টটা কিন্তু পড়ে দিলাম। ওকে, তো এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে।
আর আরেকটা কথা বলি, আমাদের দোকানে শুধু চার্জার ফ্যান না, সব ধরনের প্রোডাক্টই আছে।
হুম ওকে হুম
দেখেন rice cooker, pressure cooker, blender, curry cooker, multi cooker, তারপরে ডিনার সেট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আছে। মানে একটা ছাদের নিচে আপনি একই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন।
ওকে, মানে আপনার সংসারে যা যা লাগবে সবকিছু কিন্তু মিশুক ভাইয়ের কাছে আপনারা পাবেন।
ঠিক আছে? জি জি
তো যারা কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় সবচেয়ে কম দামে মিশুক ভাইয়ের কাছে পাচ্ছেন অবশ্যই কেনাকাটা করতে পারবেন।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।